নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আর কালকে ভিডিও দিতে পারিনি, কালকে একটু কাজ ছিল, অনেক ভীষণ কাজ ছিল, ওর জন্য ভিডিও দিতে পারিনি। আজকে ভিডিওটা যাবে কালকের আর আজকের মিলিয়ে। আজকে সেরকমও কিছু ভিডিও করিনি, যা কালকের এই ভিডিওটা যা যা করেছি সেটা আজকে সব কিছু মিলিয়ে ঝুলিয়ে আজকে ভিডিও দেবো। আর এই যে এখানে এখন আমি একাদশীর এই যে সবজিটা খেয়ে নিচ্ছি। আজকে একাদশী, এই জন্য শুধু সিদ্ধ করে নিয়েছি সবজি, ব্যাস এটা এখন খাবো ব্যাস। আর প্রচুর পরিমাণে ঠান্ডা পড়েছে, ভীষণ ঠান্ডা। আর তো ঠান্ডা না সহ্য হচ্ছে না। অনেক কাজ করেছি, দুনো বিছানা পাটি সব চাদর টাদর ধুয়ে দিয়েছি, বিছানা চাদর পাচ্ছি, সব কিছু করলাম। সব কাজ কমপ্লিট করে ঘর টর মুছে আজকে ঠাকুর ঠাকুর পুজো করেছি, ঠাকুর পুজো দিয়েছি, পুজো টুজো দিয়ে সব কিছু করে তারপরে এই যে এখন একাদশীর প্রসাদ পেলাম আগে, তারপরে এখন এটা সবজি সিদ্ধটা খাচ্ছি বাস। কালকে ভিডিওটা ভিডিওটা করেছিলাম দেবো বলে, কিন্তু দিতে পারিনি, কিন্তু কাজে ব্যস্ত হয়ে গেছিলাম অতিরিক্ত এতটাই। তারপরে কাজ শেষ হতে হতে রাত্র নটা সাড়ে নটা বেজে গেছে। তারপর তখন আর আমি বলছি না, এখন আর এই ভিডিও দেবো না, কালকেই একসাথে দিয়ে দেবো। হুম কালকের ভিডিওটা আজকে কালকে সব মিলিয়ে ঝুলিয়ে তোমাদের কাছে দিয়ে দেবো, এখনই এডিট করে ছেড়ে দেবো। বন্ধুরা এত ঠান্ডা পড়েছে না, মানে সহ্য হচ্ছে না, কাজ করা না খুব কষ্ট হয়ে যাচ্ছে, ভীষণ কষ্ট হয়ে যাচ্ছে। আজকে বেশি কিছু করিনি, শুধু সবজি সিদ্ধই করেছি, কেন কিনা ভালো লাগছিল না, কাজেরও অনেকটা লেট হয়ে গেছিলো। চলো দেখতে থাকো দুই দিনের ভিডিও একসাথে। আর আজকে রান্না বেশি কিছু হয় নাই, পেঁপে সিদ্ধ ভাত আর কালকে তরকারি তরকারি ছিল সেই দিয়ে খেয়েছে। আজকে নিরামিষ।
ওই জন্য পেঁপে সিদ্ধ ভাতটা দেখাইনি তোমাদের, আমি সবজিটা সিদ্ধ করেছি সেটাই দেখিয়েছি, সেটাই শেয়ার করছি তোমাদের সাথে। এই যে সকালে এখন আজকে বসিয়ে দিয়েছি, আজকে সকাল থেকে ভিডিওটা শুরু করছি। আর এই যে সকালে দেখো খুদের ভাত, আলু সিদ্ধ, আর এখানে বেগুন পোড়া দিচ্ছি। অর্ধেক বেগুন ছিল, এটা তো হয়ে যাবে আমাদের। এই যে বেগুনটা পোড়াচ্ছি, আর এখানে খুদের ভাত করব, মানে এটাকে মুটটাও বলি আমরা, খুদের ভাতও বলি, আলু সিদ্ধ দিয়ে। আজকে সকাল থেকেই ভিডিওটা শুরু করেছি। এই যে দুপুরে ভাত হয়ে গেছে আজকে। আজকে বেশি কিছু রান্না হবে না। সকালে তো বেগুন বাটা হয়েছে, মুট্টা হয়েছে, এখন বড়া করব, ভাত আর দুধ বাস। কালকে একাদশী, আজকে নিরামিষ খাবো, ওর জন্য বেশি কিছু করবো না। আর একবেলায় তো ভাত খাওয়া হয়, ওর জন্য এই ভাতটা প্রায় হয়েই গেছে। এই যে আজকে রান্না বান্না, রান্না বান্নাতে এই মূলোটাই আছে, বড়া করবো। সে অনেকদিন হয়েছে, তোমাদের তো আগে দেখিয়েছিলাম, তখন আর করা হয়নি, এতদিন খাওয়া হয়নি। মাছ মাংস ঘরে মানে খেয়ে মাথা খারাপ হয়ে গেছে, আর ভালো লাগছে না এখন খেতে। আজকে একটু শর্টকাট ভালো নিরামিষ খাওয়া হবে। আর কালকে এমনিও একাদশী, ওর জন্য আজকে মাছটা খাবো না। আর সকালে মুটটা খাওয়া হয়েছে, খুদের ভাত খাওয়া হয়েছে, সেটাও একটু ভারী জিনিস, ওই জন্য এখন ভাত তো বেশি কেউ কিছু খাবে না। তো বাবাকে এখন দুধ দিয়ে আর মূলা মূলা বড়া করবো, বড়া দিয়ে প্রথমে ভাত খাবে, তারপর দুধ দিয়ে দিলে বাবা আর কিছু লাগবে না। আর বেশি ভাত খাবেও না বাবা, বাবা সকালে ভাত খেলে দুপুরে ভাতটা বেশি খেতে চায় না। এটাকে ঘষে নেবো এখন। যে এটা দিয়ে ঘষবো, এটা দিয়ে। ঠান্ডাতে না হাত মানে আঙ্গুলগুলো মনে কি ফেটে গেছে কিনা বুঝতে পারছি না বন্ধুরা। আমার ছেলেটা ওইদিকে পরেশান হচ্ছে, কি জানি করবে ভগবান জানে। সেদিন এনেছিলাম, ভাবছিলাম বড়া খাবো, আর খাওয়াই হয়নি। খাবো খাবো বলছি, আর এটা বড়া খাওয়ার জন্যই রয়ে গেছে, এর জন্যই কোনো কিছুতে খাওয়া হয়নি। এখন গরম ভাতের সাথে গরম বড়া করলে খেতে খুব ভালো লাগবে।
আর দেখো বন্ধুরা, একদম সাদা ধকধকে মূলাটা। চান দান সব কাজ হয়ে গেছে আজকে, সব জামা কাপড় ধুয়ে টুয়ে, সব ছেলের গাড়ির কভার টভার ধুয়ে সব কিছু যাবতীয় যা আছে ধুয়ে টুয়ে বাস সব শুকোতে দিয়ে এসেছি। এখন এটা করলে হয়ে যাবে। আর রাতের বেলা তো রুটিই খাবো, ওর জন্য কোনো টেনশন নেই। ওর বাবা জানি না কোথায় গেছে, সকাল থেকে বেচারিও ভাগাভাগি করছে। বাবা হাত ধরে যায়, একটু সাবধানে না করলে হাতটা ফট করে। হ্যাঁ তোমরা দেখতে থাকো। এই যে মূলাটা ঘষে নিয়েছি, এই যে দেখো। এবার এটাতে চালের, এই যে চালের গুঁড়া আছে, চালের গুঁড়া দিয়ে দেবো। চালের গুঁড়াটা কিনে নিয়ে এসেছিলো। আর মূলাটাকে একটুখানি লবণ দিয়ে মেখে নিয়েছি, তাহলে ওটা একদম নরম হয়ে গেছে। আর এই যে এখানে হলুদ দিয়ে দেবো, আর কোনো কিছু দেবো না। এবার মেখে নেবো ভালো করে। আর ওদিকে কড়াইতে তেল দিয়ে দিয়েছি বসিয়ে, কড়াইও গরম হয়ে গেছে। আর এখন কুরকুরে বড়া দেবো, আর কুরকুরে বড়া দিয়ে গরম গরম ভাত খাওয়া হবে। তোমরা কারা কারা খাবে চলে আসো বন্ধুরা, তোমাদের পছন্দ মূলার বড়া। আর এই সিজনেই এখন ভালো লাগে, এরপর আর ভালো লাগবে না খেতে। হ্যাঁ এই দেখো মেখে নিয়েছি একদম হলুদ মূলোর বড়াটা। এবার একটা একটা করে বড়া দিয়ে দেবো, চলো দেখতে থাকো। হাত একদম ফেটে গেছে এই শীতে। এই যে একটা করে বড়া, কড়াই গরম হয়ে গেছে। এবং গরম গরম বড়া শীতের দিনে খেতে খুব টেস্ট।
তোমরা খাও কিনা জানি না বন্ধুরা, কিন্তু আমি এই সিজনের মূলাটাই খাই, এই সময় মূলাটারই একটু বড়াটা খাই। আর এমনি সময় মূলার বড়াটা খেতে ভালোও লাগে না অত বেশি। অনেক দিন থেকে খাবো খাবো বলছি, খাওয়া হওয়ার হয়নি। আজকে ভাবলাম যে না, আজকে করেই নেবো। আর এখন ছোটোবেলা, সকালে খেলে আবার দুপুরে খাওয়ার সময় হয়ে যায়, কিন্তু খিদেও লাগে না কিছু না। এর সাথে কটা কালো জিরে দিলে দিতে পারতাম, কিন্তু দেবো না, থাক, ওর জন্য দেবো না কালো জিরা। ব্যাস হয়ে গেছে। আরেকটা করা যাবে এই দিক দিয়ে। হয়ে গেল, এটা হয়ে গেল, একটা হয়ে গেল এইখানে। বাস, আমার ছেলেটা জানি না কি খাবে না খাবে, ভগবান জানে। এই যে হয়ে গেছে বড়াগুলো, এই যে বড়াগুলো হয়ে গেছে, বড়াগুলো নামিয়ে দেবো এখন। এখন একটু নামিয়ে রাখলে একদম কড়কড়া হয়ে যাবে। হয়ে গেছে, ব্যাস নামিয়ে দেবো। এবার এলো। এই যে কালকে এগুলো প্যাকিং করতে গিয়ে আমাদের অনেক লেট হয়ে গেছিলো আমার। এইসব খেজুরের গুড় আন্দামান পাঠিয়েছে, তো এগুলো সব প্যাকিং করার সময় আমার গিয়ে ওইখানেও হেল্প করতে হয়েছে ওদের সাথে, ওর জন্য লেট হয়ে গেছিলো, ভিডিও ছাড়তে পারিনি।
আমার ফোনে চার্জ নেই, চার্জ দিতে। এটা এটা হ্যাঁ ওই বোতলে প্যাকেট করছি ভালো করে সিল করে, তারপর নতুন পেটি কিনেছি, কিনে তার মধ্যে দিয়েছি।
চার পেটি দেড়শো কেজি গুড়, খেজুরের, একদম পিওর খেজুরের গুড়। দিয়ে প্যাকিং করে সব গুছিয়ে গেছে আস্তে আস্তে আমার নাই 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 করে তো সাড়ে নটা বেজে গেছে। সেই কষ্ট হয়েছে বাবারে বাবা,
এখন যদি হোক বেশি হোক।
ভীষণ কষ্ট হয়ে গেছিলো বাবা।
হুম, তিনজনে আমরা একদম হাঁপিয়ে গেছি।
এরই মাল ধরে রাখো, এইভাবেই ধরে রাখো,
আমি ঢেলে ঢেলে দিয়েছি,
বিচুলিটা বেরিয়ে গেছে তো ওদিক দিয়ে।
কিচ্ছু হবে না।
না না, ওগুলো যেমন না বেরোয়।
মানে বোতলে ভরে দিয়েছি, আর ওরা প্যাকিং করছে। যখন বোতলে ভরছিলাম তখন শ্যুট করতে পারিনি, কেন কেন তখন তো বোতলে ভরছিলাম, পরে মনে হচ্ছে আরে আমি তো এটা শ্যুট করে রাখি,
এটা দুটো সাপোর্ট দিয়ে নেই, তারপর হচ্ছে দাঁড়া, এই উঁচু হয়ে যাচ্ছে তো,
এর জন্যই আমি কালকে ভিডিও ছাড়তে পারিনি। কেন কি এই কাজ করতে খেয়ে দিয়ে এই কাজ করতে চলে গেছিলাম
এটা দুটো সাপোর্ট দিতে
বিকালে। আর এটা আমাদের নিজেদেরই কাজ, করতে অসুবিধা নেই।
তোমার ফোনে কি ফোন এসছে?
মাঝখানে একটা দিয়ে নেবো, তারপরে ধরা।
হুম, এত কটা সেলোটেপ মারা হয়েছে বাবা।
হ্যাঁ।
একাদশী সবজি সিদ্ধ করে নিয়েছি, এখন এই সবজিটা খাবো। নেবো কি করে সেটাই তো। বাস এই গরম গরম একটু সবজি খেয়ে নেবো, বাকিটা রেখে দেবো, রাত্রেবেলা খেয়ে নেবো। এই বাকি এতটা রয়ে গেছে, রাত্রে খেয়ে নেবো।